তো আমাদের ঘরটা প্লাস্টার করা হয়নি। আমি এরকম একটা আলমারি বানিয়ে, এরকম একটা থাক বানিয়ে এখানে আমার পড়াশোনার জায়গা বসে আছি। এই জায়গাটা বেশ ভালো লাগে না, তাই ভাবছি এখানে একটা আলমারি করবো। তো চলো তোমাদের নেক্সট ভিডিও তোমাকে দেখাচ্ছি। প্রথমে একটা আমি কার্টুন নিলাম, তারপরে এটা, তারপরে কাঁচি, আঠা, এই দু রকম আঠা আর টেপ। চলো তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। তো এটা কাঁচির সাহায্যে খুলতে হবে, আমরা এটাকে খুলে নেব, তখন তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ফাইনালি দুটো কেটে নিলাম, এই যে একটা আর এই যে একটা। এবার আমি এটাকে মাপ করে কেটে নেব। আমি এটা 6 অবধি মাপ করে কেটে নেব। তো এগুলো কাটাকুটি হয়ে গেছে, সাইজ মতো কেটে নিয়েছি, সাইজ মতো। এই তো স্কেল দিয়ে অনেক কিছু এখানে আমার মানে ঘরটা সব বিছিয়ে পড়ে আছে। এই দেখো দেখাই। এবার আমি ঠিক এখানে সেট করে বসাবো। শেষ। এই দেখো, এটা আমরা এবার এটার উপর লাগিয়ে নিয়েছি। এই দেখো একটা লাগালাম, তারপরে দেখো সবগুলো লাগা হয়ে গেছে। এটা একটা, এদিকে একটা, এই তো সবগুলো লাগা হয়ে গেছে। এবার লাগাবো, চলো। এখানে চলে এসেছি, এই তো হাতুড়ি আর এই তো পেরেক। এবার আমি লাগাবো। এই দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, এভাবে লাগিয়ে দেবো। তো তোমরা দেখো আমি লাগাচ্ছি। তো দেখো ফাইনালি এটা করলাম, কোনো রকমে পারছিলাম না, তাও করলাম খুব কষ্ট করে। তো দেখো এখন আমি তৈরি করছি। টুকরোগুলো বানা হয়ে গেছে, এই দেখো। এবার এগুলোকে এখানে নিয়ে আসবো, দিয়ে এইভাবে ঠিক চাপাবো। দেখো কত সুন্দর লাগছে। ফাইনালি দেখো আমার এই আলমারি থাকটা হয়ে গেল, কি সুন্দর। এটা চলো তোমাদেরকে দেখাচ্ছি কী কী থোয়া যায়। দেখো কত কিউট, কতক্ষণ ধরে পরিশ্রম করছি। এই দেখো।